রাস্তার অবস্থা দেখুন, ওরে বাপ রে বাপ। এই রাস্তাটাকে পৃথিবীর সব থেকে ডেঞ্জারাস রাস্তা বলা চলে। জীবনে এইরকম পাহাড়ে কাদা দেখিনি, এইরকম কাদা। বা লাচুংলা টপ, এটা ষোলো হাজার ছশো ষোলো ফিট। এখানে একটা সুন্দর পাথর টাথর দিয়ে সাজানো একটা জায়গা রয়েছে, কিন্তু জায়গাটার নাম দেয়া নেই, নাম দেয়া নেই যতক্ষণ জানারও উপায় নেই। আয় এসো, কি করছিস? তার মধ্যে বৃষ্টি, সামনে বিশাল ফগ। আজকে তো পুরো ফুল অ্যাডভেঞ্চার চলছে সকাল থেকে, ফুল অ্যাডভেঞ্চার। আগের ভিডিওতেই দেখেছেন যে আমরা রওনা হয়ে গেছি মনালির উদ্দেশ্যে। মানালি যদিও আজকে যেতে পারবো না, আজকে আমাদের হয় পাং নয় সারচুতে থাকতে হবে। সারাটা দিন প্রচুর অ্যাডভেঞ্চার হচ্ছে, সেগুলো যদি না দেখে থাকেন তো সেগুলো অবশ্যই আগের পার্টটা দেখে নিন, কারণ সেখানে মারাত্মক লেভেলের অ্যাডভেঞ্চার হয়েছে, মারাত্মক লেভেলের অ্যাডভেঞ্চার হয়েছে। যাই হোক, আর বিশেষ অ্যাডভেঞ্চার না করে ভালোভাবে পাং বা সারচুতে পৌঁছে যেতে চাই। কারণ দেখা যাক, পাং যদি তাড়াতাড়ি পৌঁছাতে পারি তাহলে সারচুর জন্য বেরিয়ে যাবো, আর যদি পাং পৌঁছাতেই দেরি হয়ে যায় তাহলে পাংয়ে আজকে থেকে যাবো। এখন টাইম হচ্ছে দুটো সাত। I hope চারটের মধ্যে পাং পৌঁছে যাব। যদি চারটের মধ্যে পাং পৌঁছে যাই তখন আবার ডিসিশন নেবো কি করবো না করবো। দেখুন আবার কোন প্রান্তরে চলে এসেছি, দূর দূরান্তে শুধু প্রান্তরের মতো, পাহাড় অনেক দূরে। কোথায় যাচ্ছি, কোথা দিয়ে যাচ্ছি কিচ্ছু মাথায় ঢুকছে না। গুগলও কোনো আইডিয়া দিতে পারছে না। গুগল দেখাচ্ছে কি জানেন, আমরা এখন মাঠঘাট দিয়ে যাচ্ছি, রাস্তাটা হচ্ছে ওই পাশ দিয়ে, ওই যে যেখানে গর্ত দেখছেন, জল দেখছেন, ওইখান দিয়ে রাস্তা, আর আমরা এখান দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মানে গুগলের হিসাবে এই জায়গাটা হচ্ছে জল, গর্ত, পাহাড়, এই জায়গাটা। গুগলকেও ভরসা করা যাচ্ছে না আজকে, প্রচন্ড সমস্যা। না আছে জিজ্ঞাসা করার জন্য মানুষ, না আছে গুগলের ভরসা। এই স্বপ্নের রাস্তায় বলুন কে কে ড্রাইভ করতে চাইবেন এরম স্বপ্নের রাস্তায়? ওফ, কি ভিউ! কালো রাস্তা, দুদিকে পাহাড়, বাঁদিকে একটা ঝিল মতন, উপরে মেঘ ভাসছে, সাদা মেঘ, জাস্ট অ্যামেজিং। কিন্তু ওয়েদার খারাপ হচ্ছে, এটা একটা টেনশনের কারণ হয়ে যাচ্ছে। ওয়েদার খারাপ হয়েও না বাবা। কিন্তু এখানে আর একটা চিন্তার বিষয় এসে গেছে, চিন্তার বিষয় অ্যাডভেঞ্চার আর অ্যাডভেঞ্চার। কি কি অ্যাডভেঞ্চার হলো বলুন তো সারাটা দিনে আজকে? বৃষ্টি, ফগ, খারাপ রাস্তা, ন্যারো রাস্তা, অচেনা রাস্তা। উফ, অচেনা রাস্তা তো সবই, কিন্তু যেখান দিয়ে কোনো মানুষ যাচ্ছে না সেই রাস্তা। তার মধ্যে গাড়িও ফেসে গেছিল দুবার।
কিন্তু এবারের যেটা হচ্ছে সেটা হচ্ছে তেল। তেল প্রায় দেখাচ্ছে হাফ ট্যাঙ্কি খালি। কোথায় পেট্রোল পাম্প আছে সেটাই এখন দেখার। দিকটা দেখুন, পুরো লেকটা আর ওই সাইডটা পুরো বরফ। লেকটায় হালকা জল রয়েছে দেখা যাচ্ছে, কিন্তু ওদিকে পুরো বরফ। দাঁড়ান জুম করে দেখাচ্ছি, দেখুন পুরো সাদা অংশ, এটা বরফ। অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব লাগছে দেখতে। এরকম একটা জায়গায় কয়েকটা ছবি না তুললেই নয়। দাঁড়া দাঁড়া, ওই পিছন দিকে, পিছন দিকে, এই দিকের, হ্যাঁ এই দিকের পাহাড়টা নেবো তো, এই দিকের পাহাড়টায় মেঘ রয়েছে, এই দিকের পাহাড়টা নেবো। এদিকে চলে এসো। উফ, এখানে মারাত্মক লেভেলের ঠান্ডা। এখানে একটু নামলে হাত ফাত যেন মনে হচ্ছে পুরো জমে যাচ্ছে। টুপিটা ওই জন্য পরে নিলাম। আর ঠান্ডা থাকা যাচ্ছে না, ঠান্ডা থাকা যাচ্ছে না। আগে উঠি। কি এখন তিনটে বাজে, এখনো দেখাচ্ছে পাং যেতে এক ঘন্টা লাগবে। এখন রাস্তা ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু আবার এখান থেকে এই রোডটা থেকে আবার ওই রোডে যাচ্ছে। ওই যে দূরে দেখছেন আরেকটা রোড, পাহাড়ের গা ঘেঁষে আরেকটা রোড আছে, ওই রোডে যেতে হবে। না বোঝা অসুবিধা হয়ে যাচ্ছে যে কোনখান দিয়ে কোনখান দিয়ে যাবো। আর গুগল তো দুটো রাস্তা দেখাচ্ছে, এ কি করে না গুগল মাঝে মাঝে। সব থেকে বড় সমস্যা হচ্ছে কি, এখানে তো নেটওয়ার্ক নেই, এখানে যা কিছু করতে হচ্ছে অফলাইন ম্যাপের উপর ভরসায় চলতে হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে কাউকে জিজ্ঞাসা করতে পারছি না, এটাই আরো বড় সমস্যা হয়ে যাচ্ছে। কিন্তু ওই দিক থেকে একখানা গাড়ি আসছে, দেখি গাড়িটাকে থামিয়ে জিজ্ঞাসা করতে পারি নাকি। এখানে আর এক সমস্যা, গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করবো কি, না কেউ থামতেই চায় না। হাত দেখিয়ে দাঁড়াল দাঁড় করাতে চাইলেই ভাববে হয়তো কোনো হেল্প চাইবো, তাড়াতাড়ি করে গাড়ি ভাগিয়ে নিয়ে চলে যাচ্ছে। মানে যা স্পিড ছিল তার থেকে আরো বেশি স্পিড তুলে দিচ্ছে। আমরা অলরেডি মানালির রুট নিয়ে নিয়েছি, আর ওই রাস্তা দিয়ে সোজা ওইদিকে চলে গেলে সেটা হচ্ছে লে, আর এই রাস্তাটা সোজা হচ্ছে মানালি। তিনশো উনচল্লিশ কিলোমিটার বাকি এখনো, যদি অতটা যাবো না আজকে, তিনশো উনচল্লিশ কিলোমিটার যেতে যেতে রাত হয়ে যাবে। আর মানালির রাস্তার লাস্টের দিকে, মানে মানালি ঢোকার আগে বেশ কিছুটা জায়গা খারাপও আছে শুনেছি, সো রাতে রিস্ক নেওয়ার কোনো মানে হয় না। যা হবে কালকে সকালবেলায় উঠে একদম বিন্দাস। আর এই রাস্তাটা অসাধারণ রাস্তা, গাড়ি চালিয়ে একদম মাস্তি মাস্তি। গাড়ির স্পিড রয়েছে আশি নব্বই, পাহাড়ি রাস্তা আশি নব্বই স্পিড, বুঝতে পারছেন তার মানে রাস্তা কেমন। বিন্দাস মাস্তি মাস্তি।
এই মানালি হাইওয়ে কতটা এত সুন্দর জানি না, কিন্তু এখন যেভাবে যাচ্ছি অসাধারণ রাস্তা, অসাধারণ রাস্তা। এই রাস্তায় যে কেউ গাড়ি চালাতে পারবে, যে কেউ গাড়ি চালাতে পারবে, চোখ বন্ধ করে গাড়ি চালানোর মতো আর কি। মানে কিচ্ছু না, জাস্ট একটু একটু স্টিয়ারিং ঘোরাও, বেশি গাড়ির চাপ নেই, অপোজিট সাইড থেকেও খুব একটা বেশি গাড়ি আসছে না, ওই মাঝে মাঝে একটা দুটো গাড়ি আসছে, বিন্দাস চলো। অপোজিট সাইড থেকে যে গাড়িগুলো আসছে পুরো কাদা মেখে আসছে, জানি না আবার সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে। ও আজকে কি সারচু পৌঁছাতে পারবো? রাস্তা তো ওকে ছিল, বিন্দাস রাস্তা, সামনে যদি কিছু ভাঙাচোরা না থাকে, তা নাহলে হিসাব মতো সন্ধ্যের আগে সারচু আরামসে পৌঁছে যাওয়া যায়। এই পাহাড়টা দেখুন, যেন মনে হচ্ছে পাহাড়ের গায়ে গায়ে কেউ বাড়ি বানিয়ে রেখেছে, কি সুন্দর। কিন্তু সবই ঠিক আছে, ওদিক থেকে যে গাড়ি আসছে দেখছি গাদা গুচ্ছের কাদা মেখে আসছে। এখন কাদাটা কোথায় সেটাই ভাবছি, পাঙের পরে না পাঙের আগে? ভাই পাং শহরটা, শহর বা ভিলেজ যাই না, Pang village most probably, Pang ভিলেজে আগে ঢুকে যাই, তারপর কাদা টাদা যা থাকবি যেখানে থাকবি থাকিস ভাই। পাঙের মোটামুটি সাত কিলোমিটার আগে থেকে আর এখনো মোটামুটি যা শুনলাম পনেরো কুড়ি কিলোমিটার এরকম ধরনের ভাঙাচোরা রাস্তা। আর এদিকে এর স্ট্রাকচারটা, ভূমিরূপটা এত সুন্দর লাগছে, দেখুন কেমন সব যেন মন্দির মন্দির ভাব, যেন মনে হচ্ছে কেউ ঘর বাড়ি বানিয়ে রেখে দিয়েছে এখানে। কিন্তু এগুলো কিন্তু সব ন্যাচারাল, প্রাকৃতিক, কেউ কিচ্ছু করেনি, এরকম ধরনের হয়ে রয়েছে। আমার মনে হচ্ছে এগুলো পাথর, আর পাশে পাশে যে বালিগুলো ছিল সেই বালিগুলো বালিগুলো দীর্ঘদিন ধরে ধুয়ে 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 এরকম ধরনের মন্দির মন্দির টাইপের হয়ে গেছে জিনিসগুলো, ভূমিরূপ অপূর্ব লাগছে, অপূর্ব। ভাই রোড খারাপ হোক, ভিউ ব্যাপক, ভিউ ব্যাপক, কিছু বলার নেই। কিছুদিন পর কলকাতায় যখন বসে থাকবো তখন এই এই অ্যাডভেঞ্চারগুলোই মিস করবো। তখন মনে হবে ইস আরেকটু যদি করে আসতাম অ্যাডভেঞ্চার, আরেকটু যদি। এখন মনে হচ্ছে কি আজকের মতো এনাফ, আজকে অনেকটা হয়ে গেছে অ্যাডভেঞ্চার, আর দরকার নেই। কিন্তু কলকাতায় যখন থাকবো মনে হয় ইস আর একটু দরকার ছিল, আর একটু, মানে এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। এই জায়গাটা একবার দেখুন আর ভাবুন, বাঁ দিকে হচ্ছে পাহাড়ের দেওয়াল আর ডান দিকে বিশাল খাদ। তো সারচু পর্যন্ত যাওয়ার প্ল্যানিং কতটা কি সাকসেস বোঝা যাচ্ছে না এখন। ভাই আজকে অফরোডিং শেষ হচ্ছে না কেন? প্রথমে ভাবলাম ওখানে থেকে যাবো, কিন্তু এখন সারচু আসতে গিয়ে তো দেখছি যে তো একদম হাই লেভেলের অফরোডিং। আবার এদিকে সন্ধ্যে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কটা বাজে এখন? এখন চারটে আট বাজে, চারটে আট, তিন ঘন্টা টাইম আছে হাতে।
এই রাস্তাটাকে পৃথিবীর সব থেকে ডেঞ্জারাস রাস্তা বলা চলে। ডেঞ্জারাস রাস্তা, ডেঞ্জারাস রাস্তা, পৃথিবীর সব থেকে ডেঞ্জারাস রাস্তা বলা চলে। জানি না আপনার ভিডিওগ্রাফিতে কতটা বুঝতে পারছেন, মারাত্মক মারাত্মক। আমার এত সরু রাস্তা, আবার অপোজিট সাইড থেকে গাড়ি আসছে। এইবার রাস্তাটা তবুও ঠিক আছে, খোয়া খোয়া আছে তাও ঠিক আছে, চওড়া আছে, মোটামুটি যাওয়া যাচ্ছে। আজকের রাস্তা কি রাস্তা বলার নেই। তো হয়ে যাবে দু তিন বছরের মধ্যে এসব রাস্তা একদম ঝাঁকাঝাক হয়ে যাবে। কিন্তু এটাও একটা অ্যাডভেঞ্চার, এটাও একটা মাস্তি, এটাও একটা অভিজ্ঞতা। এইসব রাস্তায় যে একবার গাড়ি চালিয়ে নেবে না, তাকে আর পৃথিবীর আর অন্য কোনো রাস্তায় গাড়ি চালানো তার আর অসুবিধা হবে না। আমার গাড়িতে শুধু একটাই সমস্যা, গ্রাউন্ড ক্লিয়ারেন্স। আমার যদি গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি থাকতো গাড়িতে, আমি কিছু ভাবতামই না। অবস্থা দেখুন কিরকম কিচার কিচার রাস্তা, বাপ রে বাপ। এইরকম রাস্তা যদি হয় তাহলে তো হয়ে গেল। এই জন্যই অন্যান্য গাড়িগুলোকে দেখছিলাম এত কাদা কাদা মেখে আসছে। অবস্থা দেখুন, অবস্থা। ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, ওরে আতলে next level adventure, next level adventure. এইরকম খাড়াইয়ে এইরকম কিচার, বাপরে বাপ। এই দেখুন কাদা ছিটকে আমার কাঁচ ভর্তি হয়ে গেছে, কাঁচ পর্যন্ত কাদা চলে এসছে, তার মানে ছাদ পর্যন্ত কাদা চলে গেছে। কিরকম কিচার কিচার রাস্তা, আর পাহাড়ি এরকম কিচার রাস্তা খুব ডেঞ্জারাস হয়, খুব খুব ডেঞ্জারাস। রাস্তার অবস্থা দেখুন, ওরে বাপ রে বাপ। Full offroading, full offroading. অফরোডিংও এর থেকে ভালো হয়, এ আরো ডেঞ্জারাস। বৃষ্টি পড়ে আরো বাজে হয়ে গেছে। লাচুংলা টপ, এটা ষোলো হাজার ছশো ষোলো ফিট।
জীবনে এইরকম পাহাড়ে কাদা দেখিনি, এইরকম কাদা, বাপ রে বাপ, এক ফুট উঁচু উঁচু কাদা, বাপের জন্মে দেখিনি এরকম কাদা। বাবা তোমার জন্ম দেখেছো তুমি?
আর এদিকে তো এদিকে তো আসি না, আমি কি
তাহলে বাবার জন্ম দেখেনি। তাহলে গ্রাম সাইডেও কি দেখেছো এত বড় এত কাদা? অবস্থা দেখুন, আয় রে যাবো গোথা দিয়ে, ওরে বাবা রে কাদা রে। গ্রামের রাস্তায় এরকম কাদা হয় না, যেখানে লোককে কোমর পর্যন্ত লুঙ্গি গুটিয়ে যেতে হয় সেখানে এরকম কাদা হয় না, এখানে এরকম কাদা। কিছু বলার নেই, জাস্ট বলার ভাষা হারিয়ে ফেলছি। পাং পর্যন্ত মানালি রোড এত সুন্দর, মনে হলো কত ভালোই না হবে। এদিকে আবার লরিটা আবার কোথা দিয়ে নামছে
দেখি দেখেছো?
এই রে, এদিক দিয়েই যাই, শর্টকাট নিয়ে আর আমার দরকার নেই। যেতেই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, শর্টকাটে আবার যদি আরো উল্টো পাল্টা থাকে তাহলে তো হয়েই গেল। লরি অনেক উঁচু উঁচু হয়, ওরা যেতে পারবে।
হুম,
এই গাড়ি তত তো বেশি উঁচু নয়, এই গাড়িকে বুঝে শুনে চালাতে হবে। কি রাস্তা, বাপ রে বাপ, কি রাস্তা।
হ্যাঁ, বৃষ্টির জন্য।
আমরা রয়েছি নাকিলা টপ, পনেরো হাজার পাঁচশো সাতচল্লিশ ফুট উপরে। ও আর কত টপে পৌঁছাবো, আর কত টপ। এইবার আমাদের একটা থাকার জায়গা দাও, আমার ভালো লাগছে না, সকাল থেকে গাড়ি চালাচ্ছি, এবার একটু রেস্ট চাই, ঘুম পাচ্ছে আমার। এইবার তুলনামূলক একটু ভালো রাস্তা পেয়েছি, কিন্তু বড্ড ন্যারো রাস্তা, বড্ড ন্যারো। অপোজিট সাইডে কোনো গাড়ি আসলে খুব খুব সারচু পর্যন্ত কোনো রকমে পৌঁছাতে পারলে একটু শান্তি পাই। তা কত কিলোমিটার সারচু এখনো চল্লিশ কিলোমিটার মতো বাকি। মেন লাদাখে যতটা অফরোড ছিল, এই লাদাখ থেকে মানালির দিকে যাচ্ছি, এই জায়গা একদম পুরো অফরোড, মানে অফরোডের বাপ। এখানে আমি যে কিভাবে গাড়ি নিয়ে যাচ্ছি সেটা আমি একমাত্র জানি। এমন এমন জায়গা দিয়ে যাচ্ছি যেখানে তো ভিডিওই বানাতে পারছি না কোনো রকম ভাবে, মানে কনসেন্ট্রেশন এক ফোঁটা লুজ করা যাবে না।
এই দেখুন অবস্থা দেখুন, একটা লরি উল্টে পড়ে রয়েছে। এসব জিনিস দেখলেই ভয় লেগে যায়। উফ, এসব জিনিস দেখলেই ভয় লেগে যায়। এই দেখুন এখানে বেশ কিছু পাহাড়ি ভেড়া, লোকালয় নেই আশেপাশে, কিন্তু ভেড়া আছে। মানে এরা পোষ মানানো নয় আর কি, এরা নিজেদের মতো পাহাড়ে ঘুরে বেড়ায়। ওহ, সারচুতে প্রচন্ড ঠান্ডা, গাড়ি এখানে রেখে দিয়েছি আর এইরকম রুম পেয়েছি। উফ, ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। খোলো খোলো, এ চলো। আরে বাপরে, দরজাও খুলছে না। চলো রেডি, চলো চলো খেতে চলো, খেতে চলো, খেতে চলো। হ্যাঁ চাবি নিয়ে এসেছি, চলো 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 চলো। আজ এ ওয়ান টাইপের অ্যাডভেঞ্চার করে সারচুতে এসে নাইট স্টে করছি। কালকে যাবো মানালি, কালকেও একটা বড় অ্যাডভেঞ্চার হবে, কারণ বারালাচলার কাছে রাস্তা মারাত্মক লেভেলের খারাপ। সো কালকের যে ভিডিও সেটা পরের পার্টে দেখবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। এখন ডিনার করবো, ডিনার করে এই যে বিছানা রেডি, একটা বিন্দাস ঘুম দেবো, প্রচন্ড ঘুম পাচ্ছে। সো ডিনার করে আসি, আপনারাও রেস্ট নিন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, thank you.